হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। আমি তো অনেক অনেক ভালো আছি, তোমরা দেখেই বুঝতে পারছো। আর এইদিকে দেখো, আমি এসেছি বাপের বাড়িতে মায়ের পুজো।
রনি, হাইলাইট করে দে।
আর এদিকে মায়ের পুজোয় এসে যা খাওয়া দাওয়া করছি না সবাই মিলেমিশে, খুব ভালো লাগছে।
ছোটকাকে বল।
এদিকে দেখো আমার ছোটো বোনের ছেলেটা কেমন দেখবে, আবার হাই বলছে, হাই। আমার ছেলেও এদিকে মেজো বোনের ছেলেটা খুব লজ্জা পাচ্ছে। আজকে সবাই মিলে একসাথে খেতে বসেছি। আর এইদিকে আছে দিদা। দিদা তো একটু গরমেতে একটুতেই হাঁস হাঁস করছে, প্রচণ্ড গরম, এত গরম যে বলার মতো না।
টাকাকে দিয়ে দে তো।
আর সবাই একসঙ্গে মিলেমিশে সব মায়ের পুজো এসেছি, আমার বোনেরা সবাই, এত মজা লাগছে, এত মজা লাগছে বল বলার মতো না। আর সবাই যখন একসাথে জুটি না, একবারে আমার বাপের বাড়িটা যেন মানে ধামাকা হয়ে যায়। সে সবাই জানো তাই না, যখন বাপের বাড়িতে তিন বোনেরা সবাই যখন আসি খুব মজা হয়। আর এদিকে দেখো খাওয়া স্টার্ট করে দিয়েছি, মা তো সবাইকে খেতে দিয়ে দিয়েছে। আর একসঙ্গে খেতে বসা মজাটাই আলাদা, সবাই মিলে বসে খাওয়া দাওয়া।
এইখানটা বাঘ বেচা
আর মা আমাকে দিয়েছে মাছের নেজা, বড় একটা নেজা।
এখানে ঢুকবে না।
আমি বললাম নেবো নি, মা বলছে কি হবে খেলে, খা দেখি, আছে তো এখন।
আবার তো যা
আমি বলছি আছে তো জানে, তো আমাকে কেন নেজা দিতে, আমাকে যে কোনো একটা মাছ দিলেই হবে। মা বলছে খা দি খা, ঠিক আছে। এদিকে আমি খেতে বসে পড়েছি। আর সবাই দেখো আমার পাতের থালাটা দেখো পুরো পুরো ভরে গেছে, ভাত, এদিকে পুঁই শাকের ঘন্ট, অনেক রকম ভাজা ভুজি, আর এদিকে সবাই খাচ্ছি মিলিয়ে মিশে, মজা লাগছে, খুব মজা লাগছে।
না, বাবু বলে খেয়ে
যদি এমন হতো যে সবাই মিলে একসাথে থাকবো, কেন ভগবান এটা কেন করলো না জানি না, যে একসঙ্গে সবাই মিলে থাকবো, খুব মজা হতো, তাই না?
এবারে কেটে দিয়ে দাও ভাতের সাথে।
চলো বাদ দাও। কিন্তু আমি যখনই এই ভিডিওটা নিজে নিজে দেখি না, খুব আফসোস হয় যে সবাই যদি একসঙ্গে এরকম করে থাকতে পারতাম খুব ভালো হতো। কিন্তু পুজো সারা হলে।